বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের স্মরণে স্মরণ সভা। গণ অভ্যুত্থানের চেতনাকে বুকে ধারণ করে আগামীর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যাশা জানিয়েছেন আহত ও শহীদ পরিবারের সদস্যরা। নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো শহীদের আত্মত্যাগকে স্মরণ করে রাখা সহ শহীদ পরিবারের পাশে থাকার আহ্বান জানানো হয়। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে আরো জানাচ্ছেন মেরিনা লাভলি।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক প্রাঙ্গণে জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের স্মরণে স্মরণ সভা। গণ অভ্যুত্থানের আন্দোলন চলাকালীন সময়ের স্মৃতিচারণ করে দেশবিরোধী অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান আহত ও শহীদ পরিবারের সদস্যরা।
আজকে একটা গুলির কারণে আমার দুটো সন্তান ছোট ছোট এতিম হয়ে গেল। আমার সন্তান দুটো বাবাকে আর পায় না।
তো ছেলেও তো মারা গেল, এখন আমার পরিবারে চলার মতো কেউ নাই।
আমরা চাই এই নতুন স্বাধীনতা আমরা যেন ধরে রাখতে পারি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর আব্দুল আল মামুন স্মরণসভার মুখ্য আলোচকের বক্তৃতায় মব ক্রাইম রোধে আগামীর আন্দোলনে সুষ্ঠু সমাধানের পথ নিয়ে আলোচনা করেন।
একই সাথে আজকে শান্তি কামনা করছি। একই সাথে
পাঠ্যপুস্তকে জুলাই বিপ্লবকে অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
আমাদের যে সামনের আন্দোলন, আমাদের যে দাবি দেওয়া, সেটি দুইভাবে সমাধান করার চেষ্টা করি। একটি হচ্ছে বিতর্ক এবং আলোচনার মাধ্যমে, আর না হলে একটি সচেতন রাজনৈতিক দল বা আদর্শের কর্মী হিসেবে বা একটা আন্দোলনের কর্মী হিসেবে, যার মূল মন্ত্রটি থাকবে গণতন্ত্র এবং রাজনৈতিক সচেতনতা।
এই যে ইতিহাস, আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে গত একাডেমিক কাউন্সিলে আমরা বাংলাদেশ স্টাডিজের মধ্যে অন্তর্ভুক্তি করার সিদ্ধান্ত নিয়েছি।
নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো শহীদ পরিবারের পাশে থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
আমরা শুধুমাত্র ডেমনস্ট্রেশন পর্যায়েই এই সফলতা পেয়েছিলাম। আমাদের ঋণ অনেক, পেছনে ফেরারও কোনো পথ নেই। সব রকম ষড়যন্ত্র, সব রকম বাধা বিপত্তি অতিক্রম করেই আমাদের সবাইকে নিয়ে সামনে এগুতে হবে।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আয়োজনে স্মরণসভায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতাকর্মী, আহত ও শহীদ পরিবারের সদস্যরা অংশ নেন। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.